হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে তোমাদের সাথে আরও কিছু tulip এর ভিডিও শেয়ার করি। দেখো কত সুন্দরভাবে কিন্তু tulip গুলো ফুটে গেছে এখন। তোমাদের সাথে এর আগে আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম এই tulip এর ভিডিও, তখন কিন্তু ফুলগুলো একদম ছোট ছোট ছিল। আর আজকে দেখো কত সুন্দরভাবে বেশ বড় বড় হয়ে গেছে ফুলগুলো। আরও বেশি ভালো লাগছে তার কারণ এখানে কিন্তু দুই তিন রকমের কিন্তু কালারের tulip ফুটে আছে। আর কালারগুলো দেখছো অসাধারণ লাগছে দেখতে, কত সুন্দর লাগছে না ফুলগুলো। এখন বড় বড় হয়ে গেছে তো দেখতে আরও বেশি ভালো লাগছে। তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তাহলে আমার এই tulip এর ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।